ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাঙ্কিং ক্রংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চৌঠা মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, বিশে ফাল্গুন কৃষ্ণ শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকে মেষ রাশিতে অবস্থান করবে। ভরণী নক্ষত্র দিয়ে মাঝরাত্রি দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর কীর্তিকা নক্ষত্র গিয়ে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, যদিও বা ভরণী নক্ষত্রের প্রভাবটা সারাদিন রাতই প্রায় চলছে মাঝরাত্রি পর্যন্ত। মাঝরাত্রি ওভারই হয়ে যাচ্ছে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, সেক্ষেত্রে পজিটিভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন এসছেন অবশ্যই আপনারা চ্যানেলটি আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই ধাতব, খনিজ, ঔষধ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সম্পর্কের ক্ষেত্রে যদি আপনি কাজকর্ম করেন তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। বড়ই নক্ষত্র দিয়ে যেহেতু দুটো সাঁইত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, সেক্ষেত্রে আমি বলবো যারা প্রতিযোগিতামূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, যারা অর্থ নিয়ে কাজকর্ম করেন এবং রাসায়নিক দ্রব্য এবং গাছ বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হবে। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে সত্যিই ভালো হতে যাচ্ছে। আজকে কখনোই কারোর কাছে ঋণ দিতে যাবেন না, সেই ঋণের অর্থ আর ফেরত পাবেন না, মাথায় রাখবেন। আর খাবার খাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতারণামূলক কাজের সঙ্গে যুক্ত হলে বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন আপনারা। এরপর কৃত্তিকা নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে সেক্ষেত্রে বলবো আপনারা গুরুত্বপূর্ণ কোনো কাজ শুরু করার আগে দুবার ভাববেন, তারপরে এগোবেন, মাথায় রেখে চলবেন। তাৎক্ষণিক কাজকর্ম, প্রতিযোগিতামূলক কাজ, আগুন ধাতু নিয়ে কাজ, ইলেকট্রিসিটির কাজ, এগুলো ভালো হবে। কিন্তু যে কোনো কাজই করুন না কেন আপনাকে গুরুত্ব দিয়ে ভাবতে হবে, চিন্তা ভাবনা করে এগোবেন, নাহলে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা একচল্লিশ মিনিটে সন্ধ্যার সময়। পঞ্চমী থাকছে আজকের দিনে তিনটে ষোলো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা অশুভ আছে, সতর্কতার দরকার আছে। অর্থ লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, তছরূপের প্রবলেম আসার সম্ভাবনা দেখা দিতে পারে। ষষ্ঠী এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে মাঝরাত্রি দুটো সাত মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো শিক্ষা ও জ্ঞানের আলোতে আলোকিত করুন নিজেকে, ভালো ফল পাবেন। বৈদ্যুতিক যোগের পরে শুরু হতে যাচ্ছে, সমালোচনামূলক কাজ, স্কিমিং কাজ, এই সমস্ত কোনো করুন তো করবেন তো প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন। তবে নিজের মনটাকে যদি সঠিক রাখেন, সৎ ভাবনা নিয়ে যদি কাজকর্ম করেন, তাহলে আপনি সফলতার মুখ দেখবেন কাজের ক্ষেত্রে। কাজের ক্ষেত্রে কি দেখতে পাবেন? আপনি সফলতার মুখ দেখবেন এবং শরীর শক্তিশালী সেদিকটা হবে। বালককরণ থাকছে তিনটে ষোলো মিনিট পর্যন্ত সময়। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। খেলাধুলার জগতের মধ্যে এবং অতিরিক্ত লেখাপড়া করতে চাইছেন, কোর্স শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কৌলভকরণ থাকছে এরপরে, তো সেক্ষেত্রে আমি বলবো নিজের চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ যাতে না লাগে সেদিকটা খেয়াল রেখে চলবেন। তৈতিলকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যদি কোনো কাজকর্ম করেন, যদি সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, তো আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা দিতে যাচ্ছে, ভালো হবে। দিশাশুল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, যারা নার্সিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, বেবির সঙ্গে কাজকর্ম করছেন বা বেবিকে দেখাশোনা করা নার্সিং সেক্টর বা নান নান যারা হন, বেবি সিটিংয়ের কাজকর্ম করেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হবে। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট সংক্রান্ত কাজকর্ম, থিম পার্ক, চিলড্রেন টয়েস ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন যারা, গাইনোকোলজিস্ট এবং মিড উইভার আছেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ডেথ এবং বার্থ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ফার্টিলিটি ক্লিনিক চালাচ্ছেন এবং ডান্সার এবং স্কুল কলেজে প্রফেসর, কিন্তু অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্টের professor, tobacco, coffee, tea industry, cooking industry, catering industry, hotel ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতেই আছেন। ভেটেরিনারি ডাক্তার যারা আছেন, ফিল্ম এবং ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম করেন, মডেলারের কাজকর্ম করছেন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতেই যাচ্ছে। এছাড়া বায়োলজিস্ট, মাইক্রোবায়োলজিস্ট বিশেষ করে ভালো হবে এবং ফিল্ম এবং মিউজিক ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা পাবলিশার, রাইটার, ফিল্ম ফিল্ম সংক্রান্ত কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
স্পিরিচুয়াল টিচার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। ফ্যাশন ডিজাইনার, মডেলার, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ভালো হবে। আজকের দিনে দুটো সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। মাঝরাত্রি দুটো সাঁইত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়, এই ভালো সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে বারোটা অমৃতকাল থাকছে দশটা বারো মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো তেত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যেটা দেখা যাচ্ছে, sarvartha siddhi yoga থাকবে দুটো সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রের পর থেকে ভোর রাত্রি পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়, মার্চ পাঁচ তারিখ পড়ে যাচ্ছে। এটা গুরুত্বপূর্ণ, কেন এই সময়টা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, কেনাকাটি করতে পারেন, বিজনেসের জন্য স্টার্ট করতে পারেন কোনো বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, জার্নির ক্ষেত্রে ভালো হয়। আর রবিযোগটা থাকছে আপনার সকালবেলা পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছটা, সন্ধ্যা ছটা হচ্ছে গিয়ে আট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, এটা তো গুরুত্ব গুরুত্বপূর্ণ। এছাড়া আবার দুটো সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, মানে sarvartha siddhi যোগের সময় এটা। তো রবিযোগ যেহেতু থাকছে আজকে দিনে, সারাদিনই পেয়ে যাচ্ছেন প্রায় সন্ধ্যা পর্যন্ত, সেক্ষেত্রে বলবো আপনার যে কোনো ধরনের ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন বাড়িতে। বাড়িতে যে সমস্ত ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের জিনিসপত্র লাগে আর কি, বা আপনার কলকারখানাতে যে সমস্ত ইলেকট্রিক ইলেকট্রনিক্সের গেজেট লাগে, সেই সমস্ত ক্ষেত্র, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে বা সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন বা সরকারি কাজের কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, এই সমস্ত কোনো এই সময় করলে ভালো ফল পাবেন। হ্যাঁ, আপনারা যে কোনো ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, খুব ভালো হবে, খুব ভালো হবে।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আটটা সতেরো মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবং বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং তিনটে কুড়ি মিনিট বিকালবেলা থেকে চারটে চুয়ান্ন মিনিট বিকালবেলা এবং পাঁচটা একচল্লিশ মিনিট রাত সন্ধ্যার পর থেকে ছটা তিরিশ মিনিট রাত্রিবেলা এবং আটটা চুয়ান্ন মিনিট আটটা সাতান্ন মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা তেইশ মিনিট রাত্রিবেলা এবং একটা পঞ্চাশ মিনিট মাঝরাত্রি থেকে দু তিনটে আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আর এই সময়গুলোতে আপনারা ফাটকা শেয়ার মার্কেট লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। কোনো কোনো বিশেষ বিশেষ সময় বিশেষ কাজের জন্য নির্ধারিত হয়ে আছে, সেক্ষেত্রে বিশেষ সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে যারা সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ, আগুন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র যুক্ত আছেন, আগুন নিয়ে কাজকর্ম করেন, সেনাবাহিনী, ফায়ার ব্রিগেড, তারপরে গিয়ে আপনার হোমিসাইড স্কোয়াড, এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, জেলখানা সংক্রান্ত কাজকর্ম, সাহসিকতার কাজকর্ম যে কোনো কাজে, এবং মামলা মকদ্দমা সংক্রান্ত কাজ, ক্রিমিনাল লয়ার যদি হয়ে থাকেন বা যে সমস্ত বন্ধু ডাক্তার, সার্জেন্ট আছেন, তাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া সাতটা চুয়াল্লিশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়টা কাজে লাগান। আর আপনার হচ্ছে গিয়ে এদিকে দুটো মাঝরাত্রি দুটো একান্ন মিনিট থেকে তিনটে বাহান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আর রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, সরকারের কোনো সরকারি ক্ষেত্রে কোনো দরপত্র জমা দিতে চাইছেন, বা আপনি কোনো কাজকর্ম করছেন, দায়িত্ব হস্তান্তর করবেন কারোর উপরে, বা সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে চাইছেন, বা অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, কোনো জায়গায় পড়াশোনা শুরু করতে চাইছেন, মেডিকেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হচ্ছে, তো সেক্ষেত্রে বলবো ছটা চুয়ান্ন মিনিট থেকে সাতটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা ছেচল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং আটটা পঁয়তাল্লিশ মিনিটে রাত্রিবেলা থেকে নটা ছেচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং তিনটে বাহান্ন মিনিটে মাঝরাত্রির পর থেকে চারটে তিপ্পান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ করবেন এবং আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বলবো যদি আপনাকে কোনো ইম্পর্টেন্ট কাজকর্ম শুরু করতে হয় বা ডিসিশান নিতে হয়, সেক্ষেত্রে এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা বিয়াল্লিশ মিনিট সন্ধ্যার পর থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট সন্ধ্যা পর্যন্ত রাত্রিবেলা পর্যন্ত এবং একটা পঞ্চাশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো বা একান্ন মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি, এই সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময় থাকছে রাহুকাল দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে তেরো মিনিট পর্যন্ত সকাল, দুপুরবেলা পরে বিকালবেলায় পড়ে যাচ্ছে এটা। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা আটটা সতেরো মিনিট থেকে নটা চার মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা তেইশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত। অত্যন্ত বাজে সময় এগুলো। বারবেলা থাকছে সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা বাহান্ন মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে দুপুরবেলা একটা সতেরো মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় বাজে সময়। এছাড়া কালরাত্রি থাকছে সাতটা তেরো মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার দরকার আছে। আর শুভ উদ্যোগের জন্য, শুভ ফল পাওয়ার জন্য শুভ কাজগুলো করুন শুভ সময়তে। আর বাজে কাজ, বাজে যে সমস্ত সময়গুলো আছে সেই সময় আপনারা বেশি করে সতর্ক থাকবেন। ব্যাপারটা হচ্ছে কি, আপনার যে দশাটা চলছে সেই দশাটার আগে দেখুন কি ফল দেবে বলছে। গোচরের যে আলোচনা হয় প্রত্যেক দিনের রাশিফল, সেখানেও দেখুন যে কোনটা কি বলতে চাইছে, ভালো ফল দেবে বলছে না খারাপ ফল দেবে আপনার ক্ষেত্রে। যদি খারাপ খারাপ ম্যাচ করে তখন এই যে বাজে সময়গুলো আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়গুলো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আর ভালো বলছে আপনার যে দশাটা চলছে, আর গোচরে বলছে ভালো, একসঙ্গে ম্যাচ করে গেছে, তার মানে ভালো ফল পাওয়ার কথা। তাহলে ভালো সময়গুলো, যে কোনো শুভ সময়, সেই শুভ সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। আদারওয়াইজ কিন্তু শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে না, বা আপনার খারাপ ফলটা নাও ঘটতে পারে, বা খারাপ ফলটা অনেক বেশি খারাপ হয়ে গেল, এরকম ঘটনা বাজে সময় যদি করে ফেলেন কাজকর্ম অত্যন্ত বাজে হয়ে থাকে। তো গুরুত্বপূর্ণ এই পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখবেন প্রত্যেকদিন এবং কাজে লাগান। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।